নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ইতিমধ্যেই জগন্নাথ দেবের রথের একেবারেই শেষ পর্বে এসে উপস্থিত হয়েছি। আজ বাদে কাল জগন্নাথ দেবের রথ। আমরা সবাই চাই বাড়ির জগন্নাথ দেবের নিজেদের মতো করে পুজো করতে, এবং পাড়ার ছোট ছোট ছেলেরাও কিন্তু এই জগন্নাথ দেবের রথ ছোট্ট করে তৈরি করে তার বাবার কাছে, কাকার কাছে, এবং আমাদের এই সরু গলির মধ্যেই কিন্তু তারাও রথ টানতে খুব ভালোবাসে। চলুন আজকে জগন্নাথ দেবের রথের সঙ্গে সঙ্গে আজকে আমি বলে নেব তার প্রিয় মিষ্টির কথা। জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি। জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি বলতে গেলে বেশ কয়েকটি প্রসাদের নাম চলে আসে, কারণ পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিনই 56 ভোগ নিবেদন করা হয়, যার মধ্যে অসংখ্য মিষ্টি পদ থাকে। তবে এর মধ্যে কিছু মিষ্টি বিশেষ উল্লেখযোগ্য এবং ভক্তদের কাছে জগন্নাথের বিশেষ প্রিয় হিসেবে পরিচিতি লাভ করেছে। জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি সমূহ প্রথমেই বলে নেব ছানা পোড়া। এই মিষ্টিটিকে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় মিষ্টি হিসেবেই গণ্য করা হয়। এটি উড়িষ্যার একটি ঐতিহ্যবাহী এবং অত্যন্ত জনপ্রিয় মিষ্টি। ছানা পোড়া মানে হলো পোড়া ছানা আর কি, মানে ছানার পনির যেটা হয় সেই রকম, সেখান থেকেই তৈরি করা হয় এটা। এটি তাজা ছানা, চিনি, সুজি এবং এলাচ দিয়ে তৈরি করা হয়। কাঠের উনুনে ঘন্টার পর ঘন্টা ধরে ধীরে ধীরে বেক করা হয়, যতক্ষণ না এর উপরিভাগ ক্যারামের ইউল্ট হয়ে সোনালি বাদামি রং ধারণ করছে ততক্ষণ এটি নাড়াচাড়া করতে হয়। এর বাইরের অংশটা কিছুটা শক্ত হয় আর ভিতরটা কিছুটা নরম হয়, দানাদার হয়। রথযাত্রায় এবং অন্যান্য বিশেষ উৎসবে ছানা পোড়া তৈরি করা হয় এবং ভোগ হিসেবেও নিবেদন করা হয়। এরপর 2 নম্বরে যেটা আসি সেটা হলো খাজা। খাজা পুরীর একটি অত্যন্ত জনপ্রিয় মিষ্টি, যা প্রায়শই জগন্নাথ দেবের মহাপ্রসাদ হিসেবে নিবেদন করা হয়। এটি ময়দা এবং চিনি দিয়ে তৈরি এক ধরনের খাস্তা, স্বরযুক্ত মিষ্টি, যা গভীর তেলে ভাজা হয় এবং তারপর চিনির শিরায় ডুবিয়ে রাখা হয় এবং ভঙ্গুর গঠন করা হয় এবং মিষ্টি স্বাদ একে অন্যকে গড়ে তোলে। খাজা প্রায়শই রথযাত্রার সময় তৈরি করা হয় এবং এটি দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা হয়। এরপর যেটা বলবো, মোহনভোগ। মোহনভোগও জগন্নাথ দেবের একটি প্রিয় মিষ্টি হিসেবে পরিচিত। বিশেষ করে এটি শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এটি মূলত সুজি, চিনি, ঘি, দুধ, খোয়া ক্ষীর, নারকেল কোরানো এবং ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ ইত্যাদি দিয়ে তৈরি হয়। জন্মাষ্টমী এবং রথযাত্রা এইসবের মতো উৎসবে এটি ভোগ হিসাবে নিবেদন করা হয়। এরপর বলবো মালপোয়া। মালপোয়া একটি ঐতিহ্যবাহী ভারতীয় প্যানকেকের মতো মিষ্টি। ময়দা, দুধ, চিনি, মৌরি এবং এলাচ দিয়ে তার মিশ্রণ তৈরি করে তারপরে তেলে ভেজে চিনির শিরায় ডুবিয়ে পরিবেশন করা হয়। জগন্নাথ দেবের 56 ভোগের তালিকায় মালপোয়াও একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। রসগোল্লা, যদিও রসগোল্লা বাংলা ও উড়িয়া উভয় রাজ্যেই জনপ্রিয় মিষ্টি। পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রার শেষে লক্ষ্মী মায়ের স্নান ভঞ্জনের জন্য জগন্নাথ দেব স্বয়ং রসগোল্লা নিয়ে আসেন বলে একটি প্রচলিত কাহিনী আছে। এই কারণে এটি জগন্নাথের প্রিয় মিষ্টি হিসেবেও গণ্য করা হয়। এছাড়াও উড়িষ্যার বিভিন্ন ধরনের ছানার মিষ্টি, যার নাম রসবলি বা দুধের ক্ষীর এবং এলাচ দিয়ে তৈরি হয় বলে এটি জগন্নাথ দেবের প্রিয় ভোগ। অন্যান্য মিষ্টিও যেমন জগন্নাথ দেবের খুবই প্রিয়, যেগুলি ওই 56 ভোগের মধ্যে থাকে, যেমন গজা, লাড্ডু, ক্ষীর, কোরখাই। গজা খাজার মতনই একটি মিষ্টি। লাড্ডু, বিভিন্ন ধরনের লাড্ডু, যেমন মাগজ লাড্ডু, বেসন, ঘি, দুধ এবং চিনি দিয়ে তৈরি করা হয়। এটি জগন্নাথ দেবের খুবই প্রিয়। ক্ষীর, দুধ, চাল এবং চিনি দিয়ে তৈরি পায়েস, যা ওই যেটাকে ক্ষীর বলা হয় আমাদের ভাষায়, সেটাই। আর কোরখাই হলো এটি মুড়ি এবং গুড় দিয়ে একটা যে মিষ্টির ডালা তৈরি করা হয়। এই মিষ্টিগুলো জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় বলে গণ্য করা হয়। তো আমরা কিন্তু বাড়িতেও এই ধরনের মিষ্টি তৈরি করে জগন্নাথ দেবকে কিন্তু নিবেদন করতে পারি এই জগন্নাথ দেবের রথের দিন। তো জগন্নাথ দেবের রথ খুবই ভালো কাটুক এবং সবাই সুস্থ স্বাভাবিকভাবেই রথ দেখুন, আনন্দ করুন, জিলিপি খান, মজা করুন এবং খুবই ভালোভাবে আবার সবাই বাড়ি ফিরে আসুন। তো এই প্রার্থনা করি। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।